পুনরায় আর্দ্রতাজনিত অস্বস্তি শুরু হয়েছে দক্ষিণবঙ্গে। গ্রীষ্মের দাবদাহে হাঁসফাঁস করতে শুরু করেছে রাজ্য। তবে আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বরং তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।
বৈশাখের শুরুতেই গ্রীষ্মের দাবদাহে হাঁসফাঁস করতে শুরু করেছে রাজ্য। ইতিমধ্যেই ফিরল প্যাচপ্যাচে গরমের দিন। 5 জেলার জন্য গরমের খবর আরও খারাপ। পুনরায় আর্দ্রতাজনিত অস্বস্তি শুরু হয়েছে দক্ষিণবঙ্গে। বিশ্রী গরমে জ্বলছে শহরবাসী। কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই, বরং তাপমাত্রা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। প্রায় এক ধাক্কায় 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরে বৃষ্টির সম্ভাবনা আছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবারও উত্তরের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণে চলতি সপ্তাহের মাঝামাঝি থেকে আবহাওয়া আরও শুষ্ক হতে পারে। জেলায় জেলায় লুয়ের পরিস্থিতি তৈরি হবে। তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। তবে সেই জলীয় বাষ্প নিঃসৃত হতে না পারার ফলে বৃষ্টিও হচ্ছে না দক্ষিণবঙ্গে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত তাপপ্রবাহের পরিমাণ বাড়তে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই 5 জেলাতে, যার ফলে গরমে হাঁসফাঁস করার মতো পরিস্থিতির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে তাপমাত্রা না বাড়লেও দিনের দিকে তাপমাত্রা বাড়বে। তবে এই গরমে বেলা বাড়তে যে মাথার উপর চচ্চড়ে রোদ নাজেহাল করে দেবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, Public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number 9749933511.